নাই। ও মুসলমান, সকালে বাদশা বনবাই, বিকালে ফকির হইবাই, বিকালে বাদশা বনবাই, সকালে ফকির হইবাই, এটা কিয়ামতের আলামত। নবীজি ফরমাইছেন কিয়ামত যত ঘনিষ্ঠ হইব মানুষ তত বেশি সম্পদশালী হইব। সাধারণ মানুষ বড় বড় ধনী হয়ে যাব, সকালে বার হইব গরিব লাচার অবস্থায়, আর বিকালে গড়াইয়া হামাইব কোটি কোটি টাকার বস্তা লইয়া আইসে আরম্ভ হয়ে গেছে। আমরার মানুষ খেনেই টাকা কারবারও যায় বলে মোটামুটি দুই এক খেপি দিলাইতাম বাড়িতেও কুটিপতি। ও কুটিপতি হওয়ার লোভে, কুটিপতি হওয়ার লোভে আমরা জোয়ান জোয়ান ছেলে ওগুলোর জীবনটা ধ্বংস হয়ে যার ভাই। নিজে দুনিয়াত নষ্ট, সমাজরে নষ্ট করে, আর আখেরাত জাহান্নামর আগুইনে সারা জীবন জ্বলব রেহাই নাই। মুসলমান আল্লাহর বন্দেগান শুনিয়ার চোখ দি দেখিয়ার না, অবশ্য জায়গায় জায়গায় বলে মুসলমান ছেলে হলে আপনার হিরণর কারবার জড়িত হয়ে যায়, ধরাও খাইন, তা আপনার অরিজিনাল কারবারই পিছনে থাকে, আর আপনার ও মাল হলেন আর দান ফরদান করেন তুলা পাইন। ও তুলা পাওয়ার লোভে বড় পাটি পিছনে তৈয়া মুসলমান সামনে বলিয়া বাউনির কাম অকল করিয়া নতুবা টুকটাক কারবার করিয়া আপনার জাতিনে ধ্বংস করতে আছে। হে নিজে ধ্বংস হর, তার সমাজরে ধ্বংস করে। আল্লাহর বন্দেগান, মদর কারবার হোক আরে বা ডাক্সর কারবার হোক, এটা কি আর আপনার বুড়া কোনো কারবার হইতে পারে না। নগদ ধনী হওয়ার লাগিয়া হারামর কারবারও যাইও না। যদি হারামর কারবারও যাও কত বেটায় খান্দিতরা, মায়ও আপনার ডাক্স কারবারি যে লগে চই মায়ও আর খান্দে না, তাই চোখ ফানিয়া নেই ফুয়ার লাগে। ওই যে হারাম ফুয়ার উপার্জন ইগুন চলের গরো তাইন জেল মায় কিন্তু গরো মার জান যায় সন্তানের জন্য, কিন্তু হারাম পন্থায় উপার্জনকারী ছেলে যখন জেল থাকে বেইল হয় না, তখন মায় ওখান বাদ দিলে তাই চৌকে দি ভানিয়ায় না। বাবায়ও আটিয়া 2-4 দিন যখন কোনো লাইন পাইন না তাইনও খান্দন বাদ দিলেন চৌকে দি ভানিয়ায় না। সন্তানেও বাবা ডাকস কারবারি গাঞ্জুড়ি মধুরির জন্য দুই একবার প্রথম ইয়াদ করিয়া হেও আর ইয়াদের মধ্যে যায় না। তাই ডাকস কারবারির দেখা গেল যতদিন তো আপনার রোজগার করলাই উগুমা হইলাই, পুলিশের তাকি সবসময় ডরাইয়া রইলাই, সাধারণ পাবলিক তাকি ডরাইয়া রইলাই, লুকাই লুকাই কারবার করলাই, শান্তি নাই, ঘুমাইতেও শান্তি নাই, খাইতেও শান্তি নাই, চলতেও শান্তি নাই, কোয়া যায় না লিক আউট ওই যাননি, পুলিশ আইয়ননি, দরিলাননি। সবসময় আল্লাহর ডর থাকার কথা আছিল, খালি পুলিশের ডর তার তো আছিল আল্লাহর ডর, জিকির ফিকিরের চিন্তা, সব সময় মাল কিলা সেল দেওয়া যায়, পুলিশটাই কিলা বাঁচা যায়, এই চিন্তা ডরে তোমার জীবন হল ধ্বংস, সেরা ছবি নষ্ট। ইহার তককে আপনার কি বলে যখন ধরা খাইলিছ তখন জেলবন্দি, জেলবন্দি হওয়ার বাদে তোমার আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট। এখন আর কেউর মায়া তোমার প্রতি নাই, তোমারে ছুটাইতে কেউ ইচ্ছুক নাই, আগে আগে আর দৌড়ায় না, কেন না ডাক্তারের বাপ জানলে আরো অসুবিধা, উকিলের কাছে গেলে খলে খলে যায়, খলে খলে জান ছেলে ডাকছ ধরা খাইছে, তাইন উকিল ধরতে অইলে কলে কলে বাড়িত যাইন, কোর্টো যাইন না, কোর্টো যাইন না। উকিলেও জানায়, খবরদার, তুমি আমার সামনে কোর্টো গিয়া আপনার ডাক্তার ছেলের ব্যাপারে মাতবায় না, নেশাদার ছেলের ব্যাপারে মাতবায় না, কেননা আদালতর নিষেধ অইয়া থাকলো, কোর্টর মাঝে এরার সুপারিশ চলবে না। তুমি যদি সুপারিশ অই ন যাও, উকিল ধরাত যাও, মাতো যাও, সারা সমাজ উকিলে আমরারে খারাপ পাইবো, তাই তুমার আলোচনা ইকানো অইতো নায়, লেখায় পড়ায় ম্যাজিস্ট্রেটর লাগি আমি করমু। কলে কলে বাড়িত মিলিও। ও মুসলমান, দুনিয়াত যদি তুমারে সুপারিশ করি দুনিয়ার জেল থাকি ছুটানি যায় না, আল্লার নিষেধ, রসুলের নিষেধ এই কারবার। সারা জীবন যদি তুমি পথের পথিক অইয়া চলো, দুনিয়ার জেল থাকি তুমারে কুনু নমুনায় বাঁচাইতা আত্মীয় স্বজনে পারতা না, তাইলে আল্লার জেল থাকি বাঁচিতায় কিলা? এজন্য মুসলমান, হালাল পয়সা হারামর তলে হারাইয়া, ড্রাগসে বা হিরণ জুয়ার মধ্যে বইয়া, আপনার নেশা দ্রব্য কারবার করিয়া, জলদি ধনী অইয়া, সাততলা বিল্ডিংর তলে ঘুম থাকি আপনার সনর বা তাবুর মধ্যে ঘুমাইতে আরাম বেশ পাইবায়। যদি পিছনে চিন্তা থাকে না, পুলিশ দারোগার ডর থাকে না, সামাজিকতার ডর থাকে না, তাহলে আপনার ঝুপড়ি ঘরর মধ্যে নিরামিষ খাইয়া ঘুমাইতেও আরাম মিলে। আর অট্টালিকা সাততলা হারামর পয়সা দি বানাইয়া, পুলিশর চিন্তা, আপনার সিবিআইর চিন্তা, সমুদয় আপনার প্রশাসনের চিন্তা মনর মাঝে নিয়া গুয়ালর কুর দি ভাত খাইয়াও আপনার জানো শান্তি মিলে না। এজন্য হালাল খাইলে শান্তি পাওয়া যায়, হালাল খাইলে দিল আপনার নরম অই যায়, হালাল খাইলে আল্লার বন্দেগীর মধ্যে আরাম পাওয়া যায়। যতটা মানুষ ড্রাগসার আছইন, খেয়াল করিও, ড্রাগস বেচইন বা ড্রাগস খাইন, মদ বেচইন বা মদ খাইন, গাঞ্জা বেচইন বা গাঞ্জা খাইন, খানো আছইন আমি কইয়ার না, তুকাইয়া দেখবা পয়লা এরার চেরা মুর্দা, মুখে দি চাইলে দেখবা মুর্দা হালত, চউখে দি চাইলে দেখবা লাল উগু মারছিন, শরীরে দি চাইলে দেখবা খালি বারিকর, হাড্ডি খালি বারর, মাত কথাত গেলে বুঝাইবা খালি উগ্র, ঘরো গেলে দেখবা তার মা বাবর লাগিও বনাওত নাই, ভাই বনির লাগিও বনাওত নাই, বউ বাচ্চার লাগিও বনাওত নাই। তোর যখন কুনু বায়দি আরাম নাই, তে ই হারামো মুখ দিলে কিতার লাগি? এখনো হালালো তওবা করিয়াও তুড়া খাও, হালালর মধ্যে পবিত্রতার মধ্যে আও তওবা করো, দেখবায় লগে লগে আত্মীয়তার মধ্যেও মায়া বাড়ি যিবো, রিজকর মাঝেও বরকত বাড়ি যিবো, চেহারার মাঝে সৌন্দর্য বাড়ি যিবো, আর আল্লার ইবাদতর মধ্যে আপনার কি বলে মজা লাগি যিবো। আল্লাহ পাকের শাহী দরবারো আকুলভাবে আবেদন করি আপনারারে আমারে সবাইরে পাক পরওয়ারদিগারে আলমে সঠিক পথের দিশারি বানাইয়া, সঠিক পথ অবলম্বন করাইয়া, ইমান ও ইয়াকিনর দৌলত দিয়া, ইবাদত ও বন্দেগি দিয়া জিন্দেগিরে সমাধান করি দেউক্কা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। حمدا للشاكرين والصلاة على النبي الكريم وعلى آله وأصحابه وأهل بيته وأحبابه أجمعين. রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, আল্লাহ, মাগরিবের পর থাকি দীর্ঘ সময় আলোচনা করিয়া জমিনর বালা জাগা তুমার ঘরর সম্মুখে বসিয়া জমিনের বালা মানুষ দুরুদ তওবা ইস্তেগফার করনেওয়ালা সঙ্গী মখল সঙ্গে লইয়া রহমতর দরবারো মাগফিরাতর আশে আল্লাহর দুইটা হাতরে জুড় করছি। ইয়া আল্লাহ, জীবন আমরার শেষের দিকে, জিন্দেগিতে যত নাফরমানি করছি আল্লাহ, তওবা ইস্তেগফার দুরুদর ওসিলায় জিন্দেগির কুল নাফরমানিরে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমাদের মা বাপ, ভাই বোন, বউ বাচ্চা, ওলি আওলাদ, আত্মীয় স্বজন, ইষ্টি গোষ্ঠী, পাড়া প্রতিবেশী তামামরে কবুল ফরমাও। রব্বুল আলামিন, খাস করি আজকের এই ওয়াজ মহফিলরে কবুল ফরমাও। এই ওয়াজ আয়োজন করনেওয়ালা তামামরে তুমার রহমত দি কবুল ফরমাও। এই ওয়াজর জলসার মধ্যে সাহায্য সহযোগিতা রাখনেওয়ালা, পরামর্শ দেনেওয়ালা রব্বুল আলামিন সর্বস্তরর ভাই বন্ধুদের কবুল ফরমাও। আল্লাহ, আজকের এই জলসার ওসিলায় আতরাফর উপরে খয়র ও বরকত রহমতরে নাজিল ফরমাও। এতদ অঞ্চলর নয়া পুরানা পুরুষ নারী কুল মুর্দেগান অকলরে গরিকে রহমত ফরমাও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, খাস করি তুমার পাক দরবারো খুঁজিয়ার আল্লাহ, জীবন যতদিন আছে ইমান আমল ইয়াকিন ইখলাস, সেহত সালামত রহমত ও বরকতর উপরে কায়েম রাখিও। আমরার গুনার সববে আমরার ওলি বংশ বেপথগামী করিও না। আমরার ওলি বংশর বিপথে চলায় আমাদের দিন ও আখেরাতরে নষ্ট বরবাদ করিও না। রব্বুল আলামিন, আমরা হাজিরিনের মা বাপরে মাফ ফরমাও। আল্লাহ, আমরার ভাই বোনের জিন্দেগিরে রোশন ফরমাও। আল্লাহ, আমরার ওলি আওলাদর জিন্দেগিরে রোশন করিয়া দেও। ইমান ও ইসলাম দিয়া, হালাল দৌলত দিয়া ইতার জিন্দেগিরে মৌলা ফসরা করিয়া দেও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, খাস করি তুমার বন্দা আমার কবির ভাই, তান লগে আমরার বড় সম্পর্ক, মক্কায় দেখিয়া পরিচিত, ইয়া আল্লাহ। খাস করি আমার ই ভাইরে কবুল ফরমাও, তান খায় কারবারর মধ্যে, রুজি রোজগারর মধ্যে বরকত দান ফরমাও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, বিশ্ব জমিন ও প্রবাসে যত মানুষ আমরার দেশ থাকি আছে, তামামরে আল্লাহ সালামত হালতে রাখিও, তামাম রুজি রোজগারর মধ্যে বরকত দিয়া রাখিও, সর্বধরনর অসুবিধারে সুবিধা করিয়া রাখিও। রব্বুল আলামিন, বিল খুসুস ভারতবর্ষর জমিনরে শান্তির জমিন বানাইয়া দেও। আহলে ফিলিস্তিন অকলরে সবর ও শুকুরর তৌফিক দান করিয়া দেও। জিন্দেগি যতদিন আছে আল্লাহ বন্দেগির সাথে রাখিও, আর জিন্দেগির শেষ মুহূর্তে দিদারে রসুল নসিব ফরমাইয়া আল্লাহ আমরার জবানে জারি করিয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাবকল আগামী 30শে জানুয়ারি জাতুয়া মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ, সভাপতিত্ব করবা হযরত আল্লামা বাসস্ট্যান্ডি সাহেব, প্রধান অতিথি তশরিফ আনতরা হযরত মৌলানা আলিমুদ্দিন সাহেব পশ্চিমবঙ্গ, বিশেষ অতিথি তশরিফ আনতরা হযরত মৌলানা হাফিজ আবুল কালাম সাহেব পশ্চিমবঙ্গ, বিশেষ অতিথি তশরিফ আনতরা হযরত মৌলানা আব্দুস সামাদ সাহেব পশ্চিমবঙ্গ। তাছাড়া বরাক বিশিষ্ট উলামায়ে কেরামরা তশরিফ আনবা। আপনারা সবাই দাওয়াতি সহযোগিতার সাথে আগামী 30 জানুয়ারি এই মহফিলে যাওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।